হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের একটি নতুন ভিডিওতে আমরা আবারও হাজির। আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি ইউএমপি, কিন্তু আমরা ম্যাচের ভিতরে ঢুকে অন্য ঘটনা হয়ে গেছে, কারণ আমরা ইউএমপি খুঁজতে যা ইউএমপি পাই নাই, সেই কারণে আমরা ব্যাকটোরটা নিয়ে চ্যালেঞ্জটা খুবই অসাধারণ আর মজা হয়েছে।
যাই হোক,
আর ম্যাচের খুবই হার্ড প্লেয়ার পড়তেছিল, কারণ নতুন যেহেতু সিজন শুরু হয়েছে সেই কারণে বিআর র্যাঙ্কে তো নতুন নতুন সিজনে খুব হার্ড আর অনেক মানুষ পুষ দেয়, সেই কারণে আমরা আজকের এই ম্যাচটা খুব হার্ড গেছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো।
আর এদিকে যেহেতু আমরা নর্মালি টপ আপ করি না, সেই কারণে আমাদের বডিতে 46 লেভেল ছিল, লেভেল এখন 47 হয়ে যাবো। আর এক ম্যাচ খেললে, মানে এই ম্যাচটা খেললে আমাদের লেভেল আপ হয়ে যাবো।
তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
এদিকে আমরা ম্যাচটা আরও হার্ড করানোর জন্য সোল ভার্সেস স্কোয়াড স্টার্ট দিয়ে দিই। তো নেমে গেছি ক্লকটার, আমি বাদে ক্লকটার দুই স্কোয়াড নামছে, দুই স্কোয়াডের প্রায় আমি কারো দেখতেছি না, কারণ কই কে কই গেছে জানি না। ওদিক দিয়ে ফ্যাক্টরির সামনে থেকে নেমে আসতেছে, আমরা ড্যামেজও দিচ্ছিল। আর এদিক দিয়ে একটা ছিল, অনলি হেডশট মেরে ডাউন করে দিই। শেষ করার সাথে সাথে আমি ভাবছিলাম স্কোয়াড মেট আর অনেকগুলো থাকতে পারে, দেখি কারণ কেউ নয়, সামনে একটা আছে, দেওয়া যায় পরে কীভাবে মারা যায় ভাই, হেডশট দিয়া আর কি দিয়া ভাই। আর অনলি একটা হেডশট জাস্ট দিয়ে দিলাম, পিছনে একটা ড্যামেজ দিয়েছে, আরও ট্রাই করতেছি ভাই মারার, যে ভাই মারতে তো পারবো না জানি, আমার কাছে শর্ট যেহেতু ভিক্টোর গান সেই তো আর এটা আর হইব না। দূরেতে যদি লং রেঞ্জের কোনো গান থাকতো তাহলে ভাই মারতে পারতাম। আমি চাইতেছি ভাই না, আরও অনেক স্কোয়াড আছে, অনেক ফুল স্টেপ পাওয়া যেতেছে, দেখা যাক কী করা যায় এনিমি করে মারতে। ভাই খুব প্রচুর হার্ড এনিমি পড়ছে, যেহেতু হিরিকের ম্যাচ, মানে হিরিকের লবি আর কি, তা প্রচুর হার্ড প্লেয়ার পড়ছে, এই কারণে এই ম্যাচের ভিতরে অনেক মজা। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি অলরেডি 2 কিল করে ফেলছি, আর স্কোয়াড আরও বাকি আছে। এই পাশ দিয়ে আরেকটা দেখলাম যে আরে ড্যামেজ দিয়েছিলাম একটু আগে, আর যেহেতু ব্যাক্টরের কোনো স্কিন নেই সেই কারণে একটু ড্যামেজটা বেশি দেওয়া লাগতেছে, কিন্তু ব্যাক্টর যেহেতু ডাবল গান, মানে ডাবল ব্যাক্টর দিয়ে যে আমরা ট্রাই করে খেলতেছি, সেই কারণে পাবেন ব্যাক্টরটাও খুব ভালো চলতেছে। এসএমজি গান যেহেতু এটা শর্ট রেঞ্জে খুবই ভালো চলতেছে। আর আমাদের তার সাথে সাথে আমাদের 3 কিলো হয়ে গেছে, স্কোরে আরও ফুল স্টেপ আসতে আছে আশেপাশের থেকে, তো দেখা যায় কী করা যায়। এদিকে আমার হিল ছিল না, আমি মেডকিট করে নিলাম। আর আমি যা যা ক্যারেক্টার লাগাইছি তা তা ক্যারেক্টার মানে সোল ভার্সেস স্কোয়াডের লেখা পুরো পারফেক্ট। তোমরা চাইলে কম্বিনেশন করতে পারো। আর আমার খেলাটা তোমার কেমন লাগতেছে তা অবশ্যই বলে যাও। আর যারা যারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো না, অবশ্যই করে দিও। আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেননা ভাই আমাদের 1K করতে হইব, 1K subscriber করতে পারি ইনশাল্লাহ আমরা তোমাদের দোয়া। আর আমি যদি রেগুলার ভিডিও থাকতে পারি, মানে দিতে পারি, আমি 1K কিংবা 1K থেকে 100K পর্যন্ত যাওয়া কোনো ব্যাপারই না, তোমাদের কাছে এটা কোনো ব্যাপারই না। তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর তোমরা যারা যারা চাও যে আমরা স্কোয়াড টুর্নামেন্ট খেলি কিংবা সোলো টুর্নামেন্ট খেলি, কোনো অ্যাপ টুর্নামেন্ট খেলি, তা তোমরা যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাও। আর আমি যদি নিজে টুর্নামেন্টে থাকতে চাই, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে অবশ্যই চান্স নিতেছি, কিন্তু পারতাছি না, যেহেতু বড় বড় স্কোয়াড বিবেচ তারা কোনো স্লট ফাঁকা দেয় না, আর যদি থাকে ওটাতে খুব দামি, অনেক টাকা লাগে। যেহেতু তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, ইনশাআল্লাহ যা করার আমরা দেখে নেব, চেষ্টা করবো, ট্রাই করবো, এটা তো আমরা অবশ্যই আছি। এই দিক দিয়ে আমি স্কোয়াডের 3টারে মারানোর পর রিভাইভ দিয়ে দিয়েছিলো, আমি এবার 4টারও মেরে দিছি, কিন্তু ওই কারে জানি আবারও রিভাইভ দিয়ে দিছে, আরও একজন আছে। এদিক দিয়ে আমি মারতাছি ভাই, আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, পুরো আমি মাথা নষ্ট। আমি প্যাক টেক করলাম, পিছনে দিয়ে আরেকজন ড্যামেজ দিতেছে ভাই, মাথা নষ্ট ভাই, কী পরিমাণে যে ড্যামেজ দিতেছে, খেলাই দিতেছে না, ড্যামেজ মারাত্মক দিতেছে। যেহেতু আমার বেস নেই, 2 লেভেলের বেস, দেখা যায় কী ওর করতে পারি ভাই, মারাত্মক ড্যামেজ পরিমাণ দিতেছে ভাই, পুরো মুভমেন্টের সাথে। ভাই যদি ভালো লাগে গেম প্লেটা তাহলে অবশ্যই লাইক করে দিও। এদিকে মনে হয় আরেকটা স্কোয়াড হইতে পারে, আমার তো ধারণা ভাই খুব কম, দেখা যায় কী করতে পারে। আবার উপরে আরেকটা নামতেছে, প্রায় মোটমাট 3টা হয়ে গেছে, 3টারে কি আমরা মারতে পারবো? চল চলো দেখা যাক আমরা যদি মারতে পারি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি ভাই বারবার বলতেছি কারণ আমার চ্যানেলে ভিউজ কম, সেই কারণে বলতেছি। আর এদিক দিয়ে চান্দু অনেক মুভমেন্ট দিয়েছে, দিয়ে আর মারতে পারি নাকি দেওয়া যাক। আমি ভাই অনেক মুভমেন্ট দিতেছে। এই আর একটা স্কোয়াডমেট আছে, জানি যেহেতু রিভাইভ মানে দুই স্কোয়াড যেহেতু নামছে, আমি দুই স্কোয়াডের দুইটারে খতম করে দিছি। পিকেটে দেখ না করে অসাধারণ। আর এটার মনে নেট ছিল না, এরা মারার পরে দিয়ে আরেকজনে আমার উপরে রাশ করে দিছে ভাই, পুরাই উইরা উইরা রাশ দিয়ে আরেকজনও নামতেছে ভাই, মাথা নষ্ট ভাই। লে যাতা যাতা দিয়ে মেরে দিলাম ভাই, কিন্তু ওই যে রিভাইভ দিছে, রিভাইভ দেওয়ার পরে আমার মনে আবারও রিভাইভ দিছিল, সেই কারণে আজকে ওরও মারতে ফুল স্কোয়াড ওয়াইপ আউট করতে পারিনি এখন পর্যন্ত একটারও, সব রিভাইভ নিয়ে দিয়ে দৌড়াদৌড়ি করতে। এদের মারলে মনে হয় ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যেতে পারে। তো দেখা যাক এটা আমি মারতে পারি নাকি মারতে পারি না, তোমরাই অবশ্যই ফুল ভিডিও দেবে। আরে বাইরে দিয়ে মারার পরে দেখা যাক কি হেডশট জাতা মারা যাক। আসলে ভিক্টোরের মাইন হলো জাতা, জাতা ছাড়া কোনো মাইন নেই। আমি অবশ্য পারছি, কিন্তু একটু আগে নামছিল আকাশের থেকে, সেই কারণে হয়তো বা। আর আমার বেশ ভালো ছিল বিদায় আমি মারতে পারছি না, হলে আমার ড্যামেজ দেওয়া অবশ্যই চান্দি দিতে পারে, এতক্ষণ আমি লবিতে থাকতাম। যাই হোক ম্যাচটা অনেকক্ষণ গেছে। যারা যারা আমার সাথে খেলছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যেও, আর ইউআইডিটা নিজের দিয়ে যেও, অবশ্যই আমি তোমার সাথে খেলার চেষ্টা করবো। পিন করে দিলাম আর আমার হয়ে গেল 8 কিল। আর দেখা যাক আমি আর কয় কিল করতে পারি। তো তোমরা লাস্ট পর্যন্ত থাকো, খেলাটা পুরো শেষ পর্যন্ত দেখো।
মনে হয় ক্লটার থেকে দৌড়াতে দৌড়াতে আসে বললাম হ্যাঙ্গারে আসার পরে একটু ইয়া করতেছি, দেখতেছি অনেক গ্লু মারায়, সেই কারণে আমি একটু আস্তে দিয়ে দাঁড়াইছি, কারণ হয়তো বা এক স্কোয়াড একলা থাকতে পারে। আমার ধারণা যেটা ছিল উড়েই হলে এক স্কোয়াড পুরো একা ছিল। তোমরা একটু দেখো আর কেমনে কেমনে সিরিয়ালে সিরিয়ালে যাইতেছে। মনুষ্যকে দৌড়াইতে দৌড়াইতে বিমা শক্তি এসে বসেছি। বিমা শক্তি আসার পরে দেখলাম এখানে অনেক এনিমি। তো চলো তোমরা দেখাই যে আমি কি করতে পারি ভাই। এখানে অনেক এনিমি ছিল, একলা ঢুকে গেছে ভাই। আমি গ্লু মাইরে আর পারতেছি না, দিয়ে লাস্টে পরে দিই স্কেলার মেরে দিছি। স্কেলার মারার পরে ভাই আমি আর কি করবো ভাই, আমি মনে হচ্ছে আস্তে করে দৌড় দিয়ে বাংলা বেড়ে গেছি। তারপর পিছনে ঢুকছি, ঢুকার পরে দিয়ে বাম পাশে একটা এনিমি, কিন্তু আমার ভাই মারি নিয়ে আমি আর প্যাক করতে পেরেছিলাম। পরে যে না কইরা পিছনে যা করি, পরে আমি প্যাক করে মনে হচ্ছে মেডকিট নিতেছিলাম। আর তোমরা দেওয়া আর কি আর কাম কাম করতেছে ভাই, তোমরা দেওয়া আমি একটা মেডকিট নেন নেন এই বাম পাশে একটা এনিমি মেডকিট পেঁচিতেছে আমার দেয়া দেয়া ঠিক পুরো ফুল ইউজ করছিল। আমি পুরো অ্যালার্ট ছিলাম, যদি কোনো দিকে গ্লু মারে আমি গ্লু মারে দৌড় দিয়ে দেওয়া যাবে কি করতে পারে। লাস্ট পর্যন্ত পরে দেখলাম গ্রেনেড মারে, গ্রেনেড মারার আগে আমি গ্লু মাইরে একদম পিছনে বেরিয়ে গেছে, দিয়ে এনিমিটা আমার মেরে পরে ড্যামেজ দেওয়ার লগে লগে আমি আর পারতেছি না, আমার ওদিক দিয়ে যায় বাইরানোর চেষ্টা করতেছি ভাই। ও কিছু কিছু মুভমেন্টের সাথে আমি আবার দৌড়াদৌড়ি, কিন্তু ভাই আমার কাছে গুলো না থাকা সত্ত্বেও আমি কিছু করতে পারি না। কিন্তু আমার কাছে ছিল একটা গুলো, সেই কারণে আর বেশি একটা রাসমাস দিতে পারি না। আমি একবারে মাইরা টুইরা যাই করার করছি, করার পরে আমি এবার ওই পাশে রুমটা গেছি, টোকেন একটু খাইয়া আবার গেছি রুমের ভিতরে ঢুকাইয়া। উপরে এনিমিগুলো নিচে এনিমিগুলো অনেক ড্যামেজ দিতেছে, সেই কারণে আমি আবার চান্স করে ড্যামেজ দিয়ে দিতেছি। আমি অনেক চেষ্টা করতেছি আবার একটা না একটা মারার, কিন্তু ভাই পারতেছি না। এদের জন্য সিং দিয়ে দিছে। আমি আর ভাই কী করবো, মেডকিট যেগুলো ছিল মেডকিটগুলো পেঁচিতেছে, একটু একটু লাস্টে বেরোনোর চেষ্টা করতেছি, কারণ ভাই ওগুলো বেরোলে দেখ ভাই দেখ যাতাকে মরে যাবো। ট্রাই করতেছি, ওই থেকে আমার সামনে একজন মেডকিট পেঁচে গেছে, আর কী করবো। পরে আমি দৌড় দিয়ে যাই, একটা হয়তো একটা কিল পাইছিলাম, হ্যাঁ একটা কিল পাইছিলাম। পরে এদিকে বাইরে যাই দিয়ে একটা এনিমি আরে ফায়ার দিলাম। ফায়ার দেওয়ার পরে কি ভাই আমার বাইরে এসে গেলে জোন অনেক কাড়া করতে কিছু করা ছিল না। আমি গুল পারতেছিলাম না।
মুভমেন্ট টুভমেন্ট দেয়, আর কি জোনের মাইক, চারিদিকের মাইক, তারপর আর কি মরে গেলাম। এই এতটুকু ছিল, কিছু করার ছিল না। কি অনেক বাম পাশে ইউজ করছিল, ডান পাশে ইউজ করছিল, সামনে ইউজ করছিল। আর যেহেতু আমি একটা মাইকে চিপে আটকে গেছি, আর কি করার কিছু ছিল না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি। যারা যারা মন থেকে সাবস্ক্রাইব করতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব না করতে চাও তারাও সাবস্ক্রাইব করে দিও, আমার সাবস্ক্রাইবের অনেক দরকার। সেই কারণে তোমরা হেটারও আর যাই হোক ফ্যানও যাই হোক আমার সাবস্ক্রাইব চাই, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর আমার কোনো অবশ্যই হেটার নাই, কারণ আমি কারোর সাথে হেট এরকম কোনো ব্যবহার কোনো সিনক্রেট করি নাই। আল্লাহ হাফেজ।